ছাত্ররা, যখন বিভিন্ন সন্ত্রাসীরা তোমাদের মন্দিরে গিয়ে আক্রমণ করার চেষ্টা করেছে, তখন আমাদের মুসলমান, আমাদের ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা তোমাদের মন্দির পাহারা দিয়েছে, ঠিক কিনা বলে? অতএব বাংলার জমিনে মুসলমানদের কাছে তোমরা নিরাপদ, ইসকনদের কাছে তোমরা নিরাপদ নও। রিসেন্টলি আমার ভাই চট্টগ্রামের আইনজীবী, যিনি নমুসলিমদের ব্যাপারে খুব কঠিন ভূমিকা রাখেন, অ্যাডভোকেট, তিনি হওয়ার পর থেকে নিয়ে বিভিন্ন হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্টে নমুসলিমদের হয়ে দুর্বল অসহায় মানুষদের পক্ষে যে উকিল, যে ব্যারিস্টার, যে আইনজীবী সব থেকে ভালো ভূমিকা রাখতেন, তাদের মধ্যে একজন হচ্ছেন সাইফুল ইসলাম আলিফ, ঠিক কিনা? আমাদের এই দেশ শান্তি প্রিয় দেশ, আমাদের এই দেশ মুসলমানদের দেশ, 90% প্লাস মুসলমানদের এই দেশ, আমাদের এই বাংলাদেশ। এদেশের মধ্যে হঠাৎ করে এতদিন পর্যন্ত খোঁজ খবর ছিল না, যদিও 1966 সালে কলকাতায় জন্ম হওয়া, যুক্তরাষ্ট্রে অবস্থান করা শ্রীল প্রভুপাদ, তিনি এই ইসকনকে তৈরি করেছে। তার টার্গেট ছিল হিন্দুদের মধ্যে কৃষ্ণ চন্দ্রজি, রাম কৃষ্ণের ভালোবাসা, নৃত্য, ভোজন গরিব অসহায়দের মধ্যে তিনি বিস্তার করার জন্য টার্গেট নিয়েছিলেন। কিন্তু তাদের মধ্যকার ভিতরে যে বড় ধরনের একটি চক্রান্ত, একটি অরাজকতা, একটি সন্ত্রাসী কর্মকাণ্ড, যা বিগত 15-16 বছরে আমরা বিভিন্ন সময় তাদের এই অরাজকতা, জঙ্গি সংগঠনমূলক আচরণ আমরা দেখেছি, ঠিক কিনা বলে? কিন্তু মাথা চাড়া দিয়ে যদিও তেমন একটা দেখি নাই, তলে তলে অনেক করেছে। ইদানিং তারা যে একটা জঙ্গি সংগঠন, আমাদের উপরে, আমাদের ছোট্ট ছোট সোনামণিদের উপরে, মাদ্রাসার কোমলমতি সন্তানদের উপরে জঙ্গির প্রলেপ লাগিয়ে ইসকন নামক যে সন্ত্রাসী জঙ্গি সংগঠন, তারা কর্মকাণ্ড করে মানুষদের মধ্যে ভয়, ভীতি, একটি ত্রাস চালু করেছে, মানুষদের মধ্যে ভীতি তৈরি করেছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। চালানোর পরে মানুষদের মধ্যে তারা এক ধরনের ভীতি তারা তৈরি করার চেষ্টা করেছে, ইসলাম প্রিয় তৌহিদি জনতা আলেম ওলামা মিলে তাদের উপরে একটি অবস্থান যখন দৃঢ়ভাবে দাঁড় করিয়েছে, তারা ভয় পেয়ে মাথা চাড়া দিয়ে উঠতে পারে নাই। কিন্তু ইদানিং তারা যে একটা জঙ্গি সংগঠন, তারা যে একটা নাস্তিক্যবাদের চেতনা নিয়ে, জঙ্গিত্বের চেতনা নিয়ে বাংলার ভূখণ্ডে আছে, এর বড় প্রমাণ দিয়েছে দিন দুপুরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করার মধ্য দিয়ে, ঠিক কিনা বলে? বাংলাদেশ বুঝেছে এটা জঙ্গি সংগঠন। আমার সরলমনা হিন্দু ভাইদেরকেও দারুল হেদায়া মহিলা মাদ্রাসার মাহফিল থেকে বলতে চাই, তোমরাও জেনে রাখো, ওরা তোমাদের বন্ধু নাম করে নিজেরা আসছে, ইসকন তোমাদের কোনো বন্ধু হতে পারে না। তোমরা দেখেছ ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্ররা যখন বিভিন্ন সন্ত্রাসীরা তোমাদের মন্দিরে গিয়ে আক্রমণ করার চেষ্টা করেছে, তখন আমাদের মুসলমান, আমাদের ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্ররা তোমাদের মন্দির পাহারা দিয়েছে, ঠিক কিনা বলে? অতএব বাংলার জমিনে মুসলমানদের কাছে তোমরা নিরাপদ, ইসকনদের কাছে তোমরা নিরাপদ নও।